আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি শেখ, আমার প্রশ্ন ছিল যে আমি মুর্শিদাবাদ থেকে বলছি, মুর্শিদাবাদ থেকে।
কোথা থেকে? মাশাআল্লাহ, বলো।
জি, যে আমাদের এই গ্রামে দুটো কাজ হয়, যে কাজ দুটি হচ্ছে যে এই বাগান বাগান আমের বাগান আছে কিনা, তো মুকুল মানে মুকুল হয় না তার আগে মানে বেচা কিনা হয়।
হুম।
আর ওই আর পুকুর করে যেটা মাঠে পুকুর খুঁড়ানো হয়, সেই পুকুরে বন্যার পানিতে এসে কিছু মাছ টাছ থাকে।
জি। হুম।
তো কতবার হয় কতবার হয় না, তো ওই পুকুর গুলাও আগাম বেচা কিনা হয়।
হুম।
তো কত সময় মানে লস হয়ে যায়, কত সময় লাভ হয়ে যায়, তো এই ব্যবস্থা গুলো করা যাবে কিনা এই বিষয়ে জানতে চাইছিলাম।
কেনা। আমি আমার দেশের মানুষ, মালদাহর মানুষ, এই হারাম ব্যবসা ব্যাপক আকারে মালদা, মুর্শিদাবাদের রাজশাহী চাপাই চলছে, হারাম এই ব্যবসা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবীরা বলছেন রাসূল নিষেধ করেছেন আন বাইয়িস সেমারি, ফলমূল বিক্রি করতে গাছে, হাত্তা ইয়াবদুয়া সালাহ, যতক্ষণ পর্যন্ত সেটা ব্যবহারের যোগ্য না হবে, সেটা খাওয়ার যোগ্য না হবে, সেটা দিয়ে কোনো উপকার না হবে। সুতরাং মুকুল অবস্থায় বিক্রি করা হারাম, মুকুলের আগে পাতায় আম বাগান পাতায় বিক্রি করা হারাম। হ্যাঁ, তারপরে আপনার একবারে ছোট ছোট হয়তো মুকুলের পরে ছোট ছোট হয়ে আছে, কিন্তু সেটা আচারও হবে না, সেই আমের আচারও হবে না, কোনো কাজে লাগবে না, সেই আমের বাগান বিক্রি করা হারাম, এই রুজি হারাম। যারা বিক্রি করবে তারাও হারাম করছে, যারা কিনবে তারাও হারাম কাজ করছে, সবার রুজি হারাম। কখন বিক্রি করা যাবে? হাতে আব্দুল সালাহুহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার যোগ্যতা চলে আসবে তার মধ্যে, অর্থাৎ কমপক্ষে আচার করে তো খাওয়া যাবে, আমচুর করে তো খাওয়া যাবে, কোনো কাজে লাগে মানুষের। হ্যাঁ, ধরেন ঝড় হয়ে গেল, আর ঝড়ে পড়ে গেল, কিছুই পেলো না, জিরো, হ্যাঁ সব শেষ হয়ে গেল, তখন কি হবে? সুতরাং এরকম ব্যবসা জায়েজ নাই। আমের ক্ষেত্রে তো কাঁচা আম দিয়ে উপকার হয় কিছু, কিন্তু লিচুর ক্ষেত্রে কাঁচা লিচুতে কি উপকার হবে? কিছু হবে যতক্ষণ না পাকবে। সুতরাং কাঁচা লিচু পাকার এক মাস আগে বিক্রি করছে, ওটাও জায়েজ নাই, কারণ সেই লিচু কেউ খাবে না, কোনো কাজে লাগবে না। সুতরাং এই সব ফলের ব্যবসা জায়েজ নয় যতক্ষণ পর্যন্ত সেই ফল ব্যবহারের যোগ্য না হবে। বারাকাল্লাহু ফিকুম।
জাযাকাল্লাহ খায়ের। প্রশ্ন করবেন?
হ্যাঁ, পুকুর, আরেকটি প্রশ্ন ছিল অংশ, সেটা হচ্ছে পুকুর বিক্রি করা।
জি।
হ্যাঁ, ওইটাও না যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইরকম নিষেধ করেছেন। বাইয়েল মজহুল, মজহুল অজ্ঞাত বস্তুর কেনা বেচা হারাম। যেমন একটা ধরেন কবুতরের ঝাঁক, কবুতরের ঝাঁক উড়ে যাচ্ছে এর থেকে, কবুতরের ধরেন খোপ থেকে, আর তারপরে সেই কবুতরের খোপের মালিক বা কবুতরের মালিক বলছে যে এই যে আমার এই যে এই ঝাঁকটা উড়ে গেল আমার কবুতরের এর থেকে, খোপ থেকে, এটা তোমার কাছে বিক্রি করে দিলাম এততে। ও বললে হ্যাঁ ঠিক আছে আমি কিনে নিলাম, হারাম, জায়েজ নেই। কটা ধরতে পারবে? জানা আছে যে কটা ধরতে পারবো? ঠিক ওই রকমই মাছ বিক্রি করা পানিতে জায়েজ নয়। তাহলে বিক্রি করলে কি করতে হবে? মাছকে পুকুর থেকে বা জলাশয় থেকে শিকার করে ধরে তারপরে বিক্রি করতে হবে, তারপরে বিক্রি করতে হবে। এইভাবে পুকুর ঠিকায় বিক্রি করা যায় না। পুকুর ভাড়া নেওয়া যায় আছে, মাছ টাছ না এমনি ভাড়া নিয়ে নিল, বোঝা গেছে? অথবা এমনি মাছ থাকতে পারে, সিজনাল মাছ কিছু থাকতে পারে, কিন্তু মাছ ছাড়া তার চাষ করা নেই। পুকুর কিনে নিয়ে এলো, আর কেনার পরে বলছে আমি এটাতে মাছ চাষ করবো, এটা জায়েজ আছে। যেমন জমি ভাড়া নেওয়া জায়েজ রয়েছে, এইরকমই আম বাগান ভাড়া নেওয়া জায়েজ রয়েছে। 5 বছরের জন্য নিয়ে এলো ইজারা, ইজারা এটাকে বলা হয়, ভাড়া নেওয়া যায়, 5 বছরের আমি ভাড়া নিয়ে এলাম, আর তারপরে তখন এতে আমি চাষাবাদ করবো, সেটা ঠিক আছে। কিন্তু এইভাবে আপনার ফল বিক্রি করা, যে গাছে মুকুল আছে, এই যে আম বাগান 10 বিঘা 20 বিঘা আম বাগান বিক্রি করছি, এটা জায়েজ নয়। জি।